আমাকে ডাকলো তো বাবাই। বাবাই হ্যাঁ যাই, তোমাকে তো ডাকলো, চলে যাচ্ছে আবার, চলে গেল তোমাকে ডেকে।
চলেছে।
হ্যাঁ
আবার
তোমাকে ডেকে ডেকে চলে গেল। ওই দেখো আবার ডাকে, দেখো দেখছো আবার ডাকছে, দেখছো? তুমি এখানে দাঁড়াও তো, এখন তো জলে চলে গেছে, তুমি এখন এখানে দাঁড়াও, দাঁড়াও আমি আছি, দাঁড়াও দাঁড়াও, কিছু করবে না, কিছু করবে না, কিছু নিয়ে আসলো। দেখো ও ডাকলো না জোরে জোরে চিৎকার করে করে, দেখো ওরাও চলে আসলো, দেখছো কতগুলো চলে আসলো, দেখো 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 কি বাবা এগুলো কি?
ওই
হুম দেখছো ওই দেখো ওদেরকে ডেকে ডেকে নিয়ে আসলো, দেখো
ওই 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 ওই
দেখছো
এমনিতে বড় খবর ওটা যাবে থাম করে।
ধাম করে তোমাকে বললো। হুম দেখো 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 কতগুলো দেখেছো।
দেখো ছেলে কিভাবে কাঁপতেছে, দেখতেছো কি?
চলো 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 চলো
মশা বসছে নাকি গালের মধ্যে?
চলো চলো।
চল বাচ্চা, হয়েছে কি এখানে থাকবে তো? বলছে আসছে তোকে কামড়ানো।
হুম
যাবো
হুম
আবার কি করি এটা?
ওর ওখানে যাবে তুমি? ওদের ওখানে ওই যে চলে যাচ্ছে বড় হাঁসটা, তোমাকে দেখে চলে গেল,
কেন
দেখেছো?
কেন গো
হুম
আবার এসছে তো।
আবার আসছে, দেখছিস কেমন করে আবার হাঁসটা, দেখছিস?
চলো ছেলে পুরো ঠান্ডা লাগতেছে, কাঁপতেছে।
না এখন তো
ওই দেখো আবার উঠে আসলো গো বাবাই, আবার উঠে আসলো দেখো,
আবার উঠে আসলো। চলো
দেখছো?
না
যাবে সামনে। এই ঘাটের মধ্যে মনে হচ্ছে যাবে। এই ঘাটটা না ওই ঘাটটা বুঝতে পারতেছি না, ভিডিওতে দেখছি অল্প এক ঝলক। ওই ঘাটটা মনে ছিল, এসবিআই ব্যাংকটা দেখা যাচ্ছে।
ওইটা
আজকে তো না
হ্যাঁ দেখি দৌড় মারবে উল্টার দিকে। রাজা ওই দেখ তোর মাম্মাকে কেমন করে দেখছে দেখ।
দেখেছো কেমন
আমার গলে তুলি তো আবার দিকে আবার টাকায় ওটা
গালি যদি
মুখটা তুলে তোমার দিকে তাকাচ্ছে আবার, দেখি তো সত্যি তো তোমার দিকে তাকাচ্ছে আবার, দেখো
দেখো দেখো কুকুর ওই তো
কেমন কেমন করছে ও?
হুম দেখেছো?
ওই তো
কেমন করছে, তোমার দিকে আবার তাকাচ্ছে, দেখলে?
কি সুন্দর
দেখলে সাগর দিঘিটা দেখলে তুমি? হুম, সাগর দিঘিটা দেখলে তুমি?
বলবে না। কোথায় বসবো আমরা?
বুঝতে হবে আবার।
কোথায় বসবো? ওখানেই বসো, ওখানেই বসো,
কেমন ঠান্ডা লাগছে?
ওখানেই বসে পড়ো।
হ্যাঁ, ঠান্ডা লাগছে?
না, এখানে
লাগছে, হ্যাঁ খুলে দিয়েছি, অল্প খুলে দিয়েছি বাবা, থাক থাক, হাওয়া উঠেছে না।
চলো, ওখানে দাঁড়িয়ে চলো।
কোথায় যাবে? কোথায় বসবে তুমি? কোথায় বসবে? এখানে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
এখানে বসবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে? আচ্ছা আমি হাতটা ধরি, হাতটা ধরি। ওখানে ওখানে অনেক জল আছে তো বাবা, আমি হাতটা ধরে থাকি তোমার। হ্যাঁ, কিরে কাঁপছিস কেন এমন থরথর করে ঠান্ডায়? ঠান্ডা লাগছে খুব? হুম, খুব ঠান্ডা লাগছে। চলো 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 বাবা, তোমার দিকেই তাকাচ্ছে বারবার করে। হুম, তোমার দিকেই তাকাচ্ছে বারবার করে। ও ধরবে কিন্তু। ঠিক আছে পালাও পালাও, ধরবে কিন্তু তোমাকে, ধরবে কিন্তু। তুমি বাবার কাছে পালাও তাড়াতাড়ি করে।
ঠান্ডা লাগছে রে বোকা? হ্যাঁ, এই ঠান্ডা।